আমাদের ছেড়ে দিক না, 15 মিনিট লাগবে না, 5 মিনিট আমাদের ছেড়ে দিক আর পুলিশ সরিয়ে দিক। বাঘের বাচ্চা হিন্দু বাঙালিরা যখন ঝাঁপাবে না এই লুঙ্গির ওপর, ওই লুঙ্গি ফেটে পুরো ছারখার হয়ে যাবে।
দেখেন, যাদের গায়ে মানুষের রক্ত আছে, ব্লাড আছে, তারা এই ধরনের কথা বলতে পারে না। বাংলার বাঙালি হিন্দু, বাংলার বাঙালি মুসলমান, তারা এই ভাষা ইউজ করতে পারে না। কারণ এই বাংলার একটা সাংস্কৃতিক আছে, বাংলার একটা সম্প্রীতি আছে, হিন্দু মুসলমান শিখ ইসাই। যদি কেউ বলে মুসলমানদের সিধে করে দেবো, তাদের বলছি, তাদের, আমি হিন্দু ভাইদের বলছি না, আমি হিন্দু ভাইদের বলছি না, ওই সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিকে বলছি, তোমাদের আমরা সিধে করে কিভাবে সিধে করতে হয় সেভাবে আমরা সিধে করতে পারি, সে ক্ষমতা আমাদের আছে। প্রশাসনকে বলছি, যারা এই ধরনের অন্যায় করছে তারা এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, সেইটা প্রশাসনের দেখার দরকার। মুসলমানরা হিজড়ের বাচ্চা নাই, হাতে চুড়ি পরে বসে নাই, বাঘ শুয়ে আছে বলে যদি কেউ মনে করে বাঘ বুড়ো হয়ে গেছে, ওর চেয়ে মূর্খ আর কেউ নাই। কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা বাংলাকে ভালোবাসি, আমরা হিন্দু মাকে ভালোবাসি, হিন্দু মায়েরা মুসলমান মাকে ভালোবাসে, আমরা হিন্দু ভাইকে ভালোবাসি, হিন্দু ভাইয়েরা মুসলমান ভাইকে ভালোবাসে, আমরা হিন্দু বন্ধু বান্ধব, আমরা বাংলা সম্প্রীতির কালচার যেভাবে ধরেছিলাম সেইভাবে ধরে থাকব।